হরে কৃষ্ণা। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের নবম অধ্যায়, ভক্তির অঙ্গগুলির বিশদ বিবেচনা। শ্রী বিগ্রহ দর্শন। মন্দিরে শ্রীকৃষ্ণের বিগ্রহ দর্শন মহিমা বরাহ পুরাণে কীর্তিত হয়েছে। এক ভক্ত বলছেন, হে বসুন্ধরে, যে মানুষ বৃন্দাবনে গিয়ে গোবিন্দদেবের শ্রী বিগ্রহ দর্শন করেন তিনি যমালয় থেকে মুক্ত হন এবং সর্বোচ্চ লোকে প্রবিষ্ট হওয়ার অনুমতি লাভ করেন, যে লোকে দেবতারা বাস করেন। অর্থাৎ যদি কোনো সাধারণ মানুষও কৌতূহলের বশবর্তী হয়ে বৃন্দাবনে গিয়ে ঘটনাক্রমে ভগবানের শ্রী মন্দির দর্শন করেন, বিশেষ করে গোবিন্দদেবের মন্দির দর্শন করেন, তিনি যদি ভগবদ্ধামে উন্নীত নাও হতে পারেন, তবুও অন্তত তিনি যে স্বর্গলোকে উন্নীত হবেন সে সম্বন্ধে কোনো সন্দেহ নেই। অর্থাৎ শ্রী শ্রী গোবিন্দদেবের শ্রী বিগ্রহ দর্শন করার ফলে অগাধ পুণ্য অর্জিত হয়। আরতি দর্শন। ভগবানের আরতি সম্বন্ধে স্কন্ধপুরাণে বর্ণনা করা হয়েছে, কেউ যদি আরতির সময় ভগবানের শ্রীমুখমণ্ডল দর্শন করেন তাহলে তিনি কোটি কোটি বছরের সঞ্চিত সমস্ত পাপ থেকে মুক্ত হন। তিনি এমনকি ব্রহ্মহত্যার মতো জঘন্যতম পাপ থেকেও মুক্ত হন। উৎসব অনুষ্ঠান। পূর্বেই বলা হয়েছে, শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী, রামনবমী, মহান বৈষ্ণবদের জন্মতিথি, ঝুলন যাত্রা, দোলযাত্রা আদি বিভিন্ন উৎসবের অনুষ্ঠান করা উচিত। ভগবানের উৎসবের দিনগুলিতে রথে করে ভগবানকে নিয়ে শোভাযাত্রা বার করা হয়, যার ফলে মানুষ অনায়াসে ভগবানের দর্শন লাভ করতে পারে। ভবিষ্য পুরাণে বলা হয়েছে, এই সমস্ত উৎসবের দিনে যদি কোনো চণ্ডালও, যে মানুষ কুকুরের মাংস আহার করে, কৌতূহলের বশবর্তী হয়ে রথে উপবিষ্ট ভগবানকে দর্শন করে, তাহলে সেও বিষ্ণুর পার্শ্বদত্ত লাভ করে। অগ্নিপুরাণে বলা হয়েছে, আনন্দের সঙ্গে কেউ যদি মন্দিরে ভগবানের বিগ্রহ পূজা দর্শন করেন তাহলে তিনি পঞ্চরাত্রের ক্রিয়াযোগের ফল প্রাপ্ত হন। ক্রিয়াযোগ ভক্তিযোগের এই মতো অভ্যাসের পদ্ধতি।
কিন্তু তা বিশেষ করে ধ্যানযোগীদের জন্য নির্দেশিত হয়েছে। অর্থাৎ এই পদ্ধতি অনুশীলন করে ক্রমান্বয়ে ধ্যানযোগী অবশেষে ভগবত ভক্তির স্তরে অধিষ্ঠিত হতে পারেন।